আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকা। সম্মানিত ইমানদার মুসলমান ভাই ও বোনেরা, তথাকথিত মাওলানা মুশতাকুন নবী কাসেমি সাহেব খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি সানজিরি রদি আল্লাহ তাআলা আনহু সম্পর্কে কঠিন মন্তব্য করেছেন এবং বলছেন উনি ভুয়া ভুয়া, অনেকবার ওনাকে ভুয়া ভুয়া বলছেন। আসুন আমরা ওনার একটু পরিচয়টা জেনে নেই। সম্মানিত ইমানদার মুসলমান ভাই ও বোনেরা, খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি এগারোশো আটত্রিশ ইংরেজি পাঁচশত সাতত্রিশ অথবা ছত্রিশ হিজড়িতে ইমাম গাজ্জালি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের একত্রিশ বছর পর মধ্য এশিয়ার খুরাসানে রা রা খাজা মাইনুদ্দিন চিশত অন্তর্গত সিজিস্তান রাজ্যের সানজার নামক গ্রামে জন্মগ্রহণ করেন। সম্মানিত ইমানদার মুসলমান ভাই ও বোনেরা, তিনার পিতার নাম ছিলেন সৈয়দ খাজা গিয়াসউদ্দিন, ওনার মাতার নাম ছিলেন সৈয়দা উম্মুল ওয়ারা মাহিনুর। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, তিনি পিতার দিক দিয়ে ছিলেন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর, আর ওনার আম্মা সৈয়দা উম্মুল ওয়ারা মাহিনুর রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ছিলেন খাতুনে জান্নাত ফাতেমা জুহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বংশধর। সম্মানিত ইমানদার মুসলমান ভাই ও বোনেরা, তিনি হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চতুর্দ চতুর্দশত এবং মা ফাতেমা জুহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার দ্বাদশতম বংশধর ছিলেন। তিনি ছিলেন আল হাসানি ওয়াল হুসাইনি। তিনি গাউস পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশের একজন মহামনীষী প্রখ্যাত সুফি সাধক ছিলেন। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আমি ওনার যে পরিচয়টা তুলে ধরলাম, এই পরিচয়টা আপনারাও খুঁজলে পাবেন তাজকেরাতুল আউলিয়া কিতাবের চতুর্থ খণ্ড। ওই কিতাবের মধ্যে ওনার জীবন বৃত্তান্ত, অনেক জীবন বৃত্তান্ত আলোচনা করা হয়েছে। আমি শুধু কয়েকটি কথা বলছি, শুধু ওনার উনি উনি কেমন ছিলেন। আসুন ওনার শিক্ষা জীবন সম্পর্কে আমরা একটু জেনে নেই। খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা গিয়াসউদ্দিন খাজা গিয়া সৈয়দ খাজা গিয়াসউদ্দিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনার কাছ থেকে তিনি নয় বছর বয়সে পবিত্র কোরআনুল কারীম মুখস্থ করে নেন, অর্থাৎ কোরআনুল কারীমের হাফেজ হয়েছিলেন। তিনি তেনার পিতার কাছ থেকে কোরআন, হাদিস, তাফসির, উসুল তাফসির, মান্তিক, আরবি সাহিত্য, হিকমত এই বিষয়ে গভীর জ্ঞান অর্জন করেন। তিনি তিনার পিতা ছিলেন একজন একজন ধনবান বণিক। পনেরো বছর বয়সে তিনি ওনার আব্বা এবং আম্মা ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি ওনার আব্বার সম্পত্তি থেকে পেয়েছিলেন একটা বড় ফল বাগান। তিনি সেই ফল বাগানের মধ্যে কাজ করতেন এবং এই ফল বাগান থেকে ওনার জীবিকা নির্বাহ করতেন। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, একদিন সেই ফল বাগানেই একদিন তিনি জল দিচ্ছিলেন, পানি দিচ্ছিলেন। এমন সময় সেই ফল বাগানের মধ্যে একজন বিখ্যাত সুফি সাধক, যার নাম ছিল শেখ ইব্রাহিম খুন্দুজি, তিনি সেই বাগানের মধ্যে আগমন করলেন। খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি ওনার বাগান থেকে শেখ ইব্রাহিম খুন্দুজিকে কিছু ফল হাদিয়া দিলেন এবং শেখ ইব্রাহিম খুন্দুজি তিনাকে তিনাকে এক টুকরো রুটি দিলেন এবং বললেন যে তুমি এটা খেয়ে নাও। খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি এটা খেয়ে ফেললেন। এটা খেয়ে এটা খাওয়ার পরে এক পর্যায়ে তিনি ওনার সেই সম্পত্তি, সেই বাগান, সেই অট্টালিকা সব কিছু তিনি গরিব অসহায় মানুষদের মধ্যে বন্টন করে তিনি খোরাসানের দিকে উচ্চশিক্ষার জন্য চলে গেলেন। এক পর্যায়ে তিনি খোরাসানের দিকে চলে গিয়ে খোরাসানের নিসাপুর নামক জায়গায় একটা জায়গা আছে, ওখানে গেলেন। ওখানে গিয়ে প্রসিদ্ধ সুফি সাধক খাজা উসমান হারুনির নিকট মুরিদ হলেন এবং উনার কাছে বিশ বছর ছিলেন। ওখান থেকে তিনি তাসাউফের শিক্ষা গ্রহণ করলেন, ইলমে শরীয়তের শিক্ষা গ্রহণ করলেন। ওখান থেকে বিশ বছর অতিবাহিত এভাবে তিনি অতিবাহিত করলেন। এরপর তিনি তিনার নির্দেশে ইসলাম প্রচারের জন্য বিভিন্ন জায়গায় ওনাকে আদেশ করলেন খাজা উসমান হারুনি যে তুমি গিয়ে বিভিন্ন জায়গায় ইসলামের প্রচার প্রসার করো, ইসলামের দাওয়াত মানুষকে দাও। তিনি সফর করতে করতে ইরাকে চলে গেলেন। ইরাকে গিয়ে গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে গিয়ে সাতান্ন দিন অবস্থান করলেন। সুবহানাল্লাহ। সেই গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে গিয়ে সাতান্ন দিন অবস্থান করে ওখান থেকে তিনি তাসাউফের শিক্ষা, ইলমে মারিফতের শিক্ষা গ্রহণ করলেন। এক পর্যায়ে গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি ইরানের দায়িত্ব দিলাম, ইরানের দায়িত্ব দিয়ে দিলাম আমি শেখ শিহাবুদ্দিন সরওয়ার্দীকে, আর হিন্দুস্তানের দায়িত্ব আমি দিয়ে দিলাম খাজা মঈনুদ্দিন চিশতি তোমাকে। আমি যে কথাগুলো বলছি আপনারাও সেই কথাগুলো পাবেন আনিসুল আরওয়া নামক কিতাবের মধ্যে, সেই বিস্তারিত ইতিহাস এবং এই কথাগুলো রয়েছে। সম্মানিত মুসলমান ভাই বোনেরা, তিনি নবী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে আতহার জিয়ারতের উদ্দেশ্যে ইরাক থেকে চলে গেলেন মদিনাতুল মুনাওয়ারায়। মদিনাতুল মুনাওয়ারায় তিনি গিয়ে নবীজির রওজা শরীফ জিয়ারত করে এখানে অনেক দিন ছিলেন। এক পর্যায়ে তিনি স্বপ্নে দেখলেন যে ইরাকের দায়িত্ব যিনি পেলেন, ইসলাম প্রচারের জন্য ইরাকের দায়িত্ব যিনি পেলেন তিনি হলেন শেখ শিহাবুদ্দিন সোহরাওয়ার্দী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এবং হিন্দুস্তানের যিনি দায়িত্ব পেলেন তিনি খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি। তিনি ওখান থেকে ফিরে আবার সেই হিন্দুস্তানের দিকে রওনা দিলেন। দশই মহরম পাঁচশত একষট্টি হিজরিতে তিনি চল্লিশ জন চল্লিশ জন দরবেশ সহ আজমিরে পৌঁছান। এ সময় আজমিরের শাসনকর্তা ছিলেন পৃথ্বীরাজ।
ওনার আরেকটা নাম ছিল, পৃথ্বীরাজের আরেকটা নাম ছিল রায় রায় পাথুর। তার মুরিদ অর্থাৎ খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরির মুরিদ সেই পৃথ্বীরাজের দরবারে চাকরি করতেন। এক পর্যায়ে যখন তিনি জানতে পারলেন যে খাজা মঈনুদ্দিন চিশতি আজমির শীর্ষত্ব উনি গ্রহণ করেছেন, আবার উনার রাজদরবারে গিয়ে উনি কাজ করেন, উনি উনাকে কষ্ট দিতে শুরু করলেন। খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি মুরিদকে কষ্ট দিতে শুরু করলেন। এক পর্যায়ে খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সেই পৃথ্বীরাজকে একটা পত্র লিখলেন যে তাকে তুমি আর কষ্ট দিও না। খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রাদিয়াল্লাহু তাআলা সেই প্রশ্নের পত্র অর্থাৎ চিঠির জবাবে পৃথ্বীরাজ খুব বাজে বাজে শব্দ ইউজ করে খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরিকে জবাব দিলেন যে তুমি কে, এখানে আসছো, এসে এত বড় বড় কথা বলতেছো যা আমরা কখনো শুনি নাই। তখন আপনার মোহাম্মদ বিন ঘুরি মোহাম্মদ বিন ঘুরি তিনি ভারতের উত্তর এবং পশ্চিমে উত্তর এবং পশ্চিম সীমান্তে তিনি ইসলামের জন্য যুদ্ধ শুরু করলেন। এক পর্যায়ে তিনি খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি বললেন, আমি মোহাম্মদ ঘুরির হাতে সে পৃথ্বীরাজকে জীবিত বন্দী করার জন্য এসেছি। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আলিয়্যিল আযীম। তখন তিনি এখান থেকে হিজরত করে একটু দূরে চলে গেলেন। এক পর্যায়ে মোহাম্মদ বিন ঘুরি তিনি যুদ্ধ করতে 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 সে পৃথ্বীরাজকে পরাজিত করলেন। তিনি হযরত খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আবার ইসলামের প্রচার প্রসার শুরু করলেন এবং এখান থেকেই মুসলমানদের জয়ের ধ্বনি শুরু হলো। আলহামদুলিল্লাহ। সম্মানিত ইমানদার মুসলমান ভাই ও বোনেরা, আজকে সেই তথাকথিত মুশতাকুন নবী কাসেমি সাহেব, যিনি খাজা আজমিরকে বুয়া বললেন, আরে খাজা আজমিরকে আপনি যে বুয়া বললেন, উনি তো আওলাদ রসুল, উনি তো গাউস পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শিষ্যত্ব গ্রহণ করেছিলেন, খাজা উসমান হারুনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুরিদ ছিলেন। তিনি চল্লিশ জন দরবেশ নিয়ে হিন্দুস্তানে এসে হিন্দুস্তানকে জয় করলেন। আজকে যিনি ওনাকে ভুয়া বলছেন, আমরা মনে করি সেই পৃথ্বীরাজের পৃথ্বীরাজের প্রোডাক্ট, অর্থাৎ পৃথ্বীরাজের প্রোডাক্ট, সেই পৃথ্বীরাজের অনুসারী আজকে খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরকে ভুয়া বলতে পারে, এছাড়া অন্য কেউ ভুয়া বলতে পারে না। আমি মুশতাকুন নবী কাসিম সাহেবকে বলবো, আপনি বলছেন যে বুখারী শরীফে, মুসলিম শরীফে, তিরমিজি শরীফে, আবু দাউদ শরীফে, ইবনে মাজাহ শরীফে, মুয়াত্তায়ে মালিক, মুয়াত্তায়ে মুহাম্মদের মধ্যে, উসুলে তাফসিরের মধ্যে, উসুলে হাদিসের মধ্যে, ফিকহের মধ্যে আপনি বলছেন যে খাজা আজমিরের নাম আছে কিনা। আমি জানতে চাই, মুস্তাকিন নবী কাসেমী সাহেব, আমি আপনার কাছে জানতে চাই, আঠারোশো ছেষট্টি সালে ত্রিশে মে আপনাদের দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে। আপনাদের দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা হলেন কাসেম নানুতবি। আমি জানতে চাই আপনার কাছে মুস্তাকুন নবী কাসেমী সাহেব, কাসেম নানুতবি সাহেব, রশিদ আহমদ গাঙ্গুহি সাহেব, খলিল আহমদ আম্বেটি সাহেব, আপনাদের ঘরানার আশরাফ আলী থানভী সাহেব, আপনাদের ঘরানার আরেকজন বড় আলেম যাকে আপনারা অনেক বুজুর্গ মনে করেন মাওলানা ল্যাংরা ইলিয়াস মেওয়াতি, যার অনুসরণে আপনারা তাবলিগ তাবলিগের কাজ এখন অতিবাহিত করছেন, তাদের নাম কি বুখারীতে আছে, মুসলিমে আছে, আবু দাউদ শরীফে আছে, সিয়াসিত্তার কিতাবে আছে, তিরমিজি শরীফে আছে, মুয়াত্তায়ে মুহাম্মদ, মুয়াত্তায়ে মালিক, উসুলে তাফসীর, উসুলে হাদিস, ফিকের কিতাবের মধ্যে কি তাদের নাম আছে? তাদের তাদেরকে কেন অনুসরণ করেন? তাদেরকে কেন আকাবির এবং আসলাফ বলেন? কোন দলিলের ভিত্তিতে? আপনি যে আপনার নামের শেষে কাসেমি শব্দটা ব্যবহার করেন, সেটা তো কাসেম নানুতবি সাহেবের নিসবতে আপনি কাসেমি ব্যবহার করেন। কাসেমি কি কোরআনে আছে, হাদিস শরীফে আছে? আপনার মুয়াত্তায়ে মালিক, মুয়াত্তায়ে মুহাম্মদ, বুখারী শরীফ, মুসলিম শরীফ, সিয়াসিত্তার কিতাবের মধ্যে, উসুল তাফসীরের মধ্যে, উসুল হাদিসের মধ্যে, ফিকহের কিতাবাদির মধ্যে কি কাসেমি শব্দ আছে? এটা ব্যবহার করতে হবে এমন কোনো হাদিস আছে বা কোরআনের শরীফের এমন কোনো আয়াত আছে কিনা আমি জানতে চাই। খাজা আজমি আজমিরি সানজিরির ব্যাপারে আপনার এত কঠোর মন্তব্য, আমি জানতে চাই আপনাদের সেই বাংলাদেশের তথাকথিত মরহুম মগফুর যিনি বড় মাওলানা ছিলেন হাটহাজারীর মাওলানা আহমদ শফি সাহেব, তিনি যে বায়াত করাইছিলেন কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া চার তরিকার উপর। ও মুশতাকুন নবী কাসেমি সাহেব, আপনার কি জানা আছে যে আপনাদের বড় আকাবির যিনি কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া চার তরিকার উপর বায়াত করাইতেন এবং করাইছেন, এটার ভিডিও প্রোডাক্ট কিন্তু আছে, ইনশাল্লাহ প্রমাণ সহকারে আমরা দিতে পারবো, সমস্যা নাই। আপনি বলেন খাজা আজমিরি যদি বুয়া হয় তাহলে এক নম্বরের বুয়া হলো আপনাদের মরহুম মগফুর তথাকথিত মাওলানা আহমদ শফি হাটহাজারি, যিনি চার তরিকার পর বায়াত করাইতেন, তার মধ্যে একটা তরিকা হলো চিশতিয়া তরিকা। আমি আপনাদেরকে আরেকটু বলতে চাচ্ছি মুস্তাকুন নবী কাসেমি সাহেব, আপনাদের কাউমি ঘরানার বড় একজন আলেম যাকে আপনারা মানতেন, মাওলানা মুফতি নুরুল্লাহ সাহেব, ব্রাহ্মণবাড়িয়ার সন্তান, উনার একটা কিতাব, সেই কিতাবের নাম হলো মাশায়েখে চিশত। সেই মাশায়েখে চিশত নামক কিতাবের মধ্যে তিনি লিখছেন যে খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন আওলাদ রাসূল এবং তিনি ছিলেন তরিকতের ইমাম, এবং উনার হাতে নব্বই লক্ষ হিন্দু মুসলমান হয়েছেন। মুস্তাকুন নবী কাসেমী সাহেব, আপনার কি খবর আছে? আপনাদের কওমি ঘরানার বড় বড় আলেমরা খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরিকে তরিকতের ইমাম বলেছেন, আওলাদে রসুল বলেছেন। আপনি যদি খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরিকে আজকে ভুয়া বলেন, তাহলে আমি বলবো বাংলাদেশের মধ্যে এক নম্বর ভুয়া ছিলেন আপনাদের তথাকথিত মৌলভী মগফুর মরহুম আপনাদের হাটহাজারির বড় হুজুর মাওলানা আহমদ শফি সাহেব। দুই নম্বরের ভুয়া ছিলেন আপনাদের ব্রাহ্মণবাড়িয়ার কৃতি সন্তান, আপনাদের ব্রাহ্মণবাড়িয়ার কৌমি গণনার বড় আলেম মাওলানা মুফতি নুরুল্লাহ সাহেব। দলিল মাশায়েখ চিশত, এর চেয়ে বড় দলিল আমাদের কাছে আমরা আর কি দেব? আপনাদের তরিকতের বড় বড় আপনারা যাদেরকে আকাবির মানেন, আসলাফ মানেন, আপনি কি দেখছেন আপনার আকাবির এবং আসলাফ চিশতিয়া তরিকায় বায়াত করাইতেন? মুস্তাকিন নবী কাসেমী সাহেব, আপনার কি খবর আছে? চরমুনাইয়ের পীর সাহেব, তারাও কিন্তু চিশতিয়া তরিকায় বায়াত করায়। আপনাদের উজানির পীর, তারাও কিন্তু চিশতিয়া তরিকাকে মানে। ও মুস্তাকিন নবী কাসেমী সাহেব, আপনি কাকে বুয়া বলছেন? তিনি আওলাদ রসুল ছিলেন, তিনি আওলাদ রসুল ছিলেন, তিনি তরিকতের ইমাম ছিলেন। উনার মধ্যে কোরআনের কোরআন, হাদিস, তাফসির, ফিকহ, বালাগাত, মন্তিক, ফাসাহাতের প্রচুর জ্ঞান উনি অর্জন করে তিনি ভারতবর্ষে এসে, হিন্দুস্তানে এসে আপনার মুস্তাকুন নবী কাসেমী সাহেব, আপনার পূর্বপুরুষ তারা ছিল পৃথ্বীরাজ। সেই পৃথ্বীরাজের মনে হচ্ছে ব্লাডের বংশধর আপনি মুস্তাকুন নবী কাসেমী। যেই পৃথ্বীরাজ খাজা আজমিরিকে কঠিন বাজে ভাষায় পত্র লিখেছিল যে উনাকে ওখান থেকে চলে যেতে, এবং বাজে শব্দ শব্দ ব্যবহার করেছিল। আমার মনে হচ্ছে সেই বাজে শব্দ যে ব্যবহার হয়েছিল, আজকে আপনিও ভুয়া শব্দ ব্যবহার করলেন খাজা আজমিরির শানে। আমার মনে হচ্ছে আপনিও সেই পৃথ্বীরাজের অনুসারী, সেই পৃথ্বীরাজের বংশ, আপনার বংশতে, আপনার বংশের মধ্যে সেই পৃথ্বীরাজের ব্লাড রয়েছে। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, সেই তথাকথিত বক্তা মুস্তাকুন নবীর কাসেমীর বক্তব্যের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এবং আমরা যে দলিলাদিল্লা, আমি এতক্ষণ যে কথাগুলো বললাম, তাদের বড় হুজুর হাটহাজারির বড় হুজুর, তিনি চিশতিয়া থেকে বায়াত করাইতেন। এই এটা ভিডিও ভিডিও ক্লিপ আমাদের কাছে আছে। তাদের বড় হুজুর ব্রাহ্মণবাড়িয়ার বড় হুজুর মুফতি নুরুল্লাহ সাহেব, তিনি মাশায়েখে চিশত নামক কিতাবের মধ্যে কত সুন্দর করে লিখে গেলেন তিনি তরিকতের ইমাম ছিলেন। তার মানে মুফতি নুরুল্লাহ সাহেবের তরিকতের ইমাম ছিলেন খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, সেই তথাকথিত দাজ্জাল কাজ্জাব মিথ্যুক মালাউন সেই মুশতাকুন নবী কাসেমি থেকে আপনারা বিরত থাকেন। তার বক্তব্যকে বক্তব্যের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আল্লাহ পাক সেই দুশ্মনে রসুল, দুশ্মনে অলি, বুজুর্গানে দিন, আকাবির আসলাফের দুশ্মন, যারা হক পথের প্রতীক ছিলেন আহলুস সুন্নাহ ওয়াল জামাতের অনুসারী, তাদের বিরুদ্ধে যারা কথা বলে, আল্লাহ পাক যেন সেই দুশ্মনে রসুল, দুশ্মনে অলি থেকে আমাদেরকে হেফাজত করে। আমরা যেন মহান রব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করব, আল্লাহ যেন আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রত্যেকটি লোকের ঈমান, আমল, পরিবার, পরিজন, ইজ্জত, সম্মানকে যেন সেই দুশ্মনে রসুল, দুশ্মনে অলি থেকে আমাদেরকে যেন আল্লাহ হেফাজত করেন, আমিন।